Assalamu alaikum everyone, welcome my another video. I hope that all of you are well. I am also well by the grace of Almighty Allah. So 17 number math, যে এখানে বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ আমাদের প্রমাণ করতে হবে। সো লেফট সাইড মানে বাম পক্ষ এটা দেওয়া আছে। এখন গত ক্লাসে বলেছিলাম যে এইখানে ভিত্তি আর যদি এই ভিত্তি এরা তো পরস্পর ভাগ অবস্থায় আছে, সো ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হয়। সো এখানে বিয়োগ হবে পি মাইনাস কিউ হবে, এই কিউ উপরে গেলে মাইনাস কিউ হবে, আর হলো যে এটা যা ছিল এই পাওয়ার দিয়ে দেবো। এখানেও সেম কাজ, যে এক্সের উপরে কি হবে কিউ মাইনাস আর এর এই পাওয়ার হবে, এখানে হলো এক্সের উপরে আর মাইনাস পি এই পাওয়ার দিয়ে দিব। এখন এরা পরস্পর গুণ অবস্থায় আছে, সো পি দ্বারা প্রথমে এই তিনটা রাশিকেই গুণ করব, এরপর কিউ দ্বারা এই তিনটা রাশিকেই গুণ করব। যেমন এই পি আর পি গুণ করলে হবে পি স্কোয়ার, এই পি আর এই কিউ গুণ করলে হবে পি কিউ, এবং এই পি আর এই আর গুণ করলে আর যেহেতু এখানে মাইনাস আছে আর পি এর সামনে হলো কিছু নাই মানে প্লাস আছে, সো এইটা আর এইটা গুণ করলে হবে মাইনাস পি আর। এবার মাইনাস কিউ দ্বারা এই তিনটা রাশিকেই গুণ করব, সো এর জন্য এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, সো মাইনাস হবে চিহ্ন আর হবে পি কিউ মাইনাস এই কিউ আর হলো প্লাস কিউ গুণন করলে হবে মাইনাস কিউ স্কোয়ার, এই মাইনাস কিউ আর মাইনাস আর গুণ করলে হবে প্লাস কিউ আর। সো এইগুলোও সেম গুণ করব, গুণ করার পর এরকম আসবে, দেখা যাবে যে এইখানে পি কিউ আছে আর এইখানে হলো পি কিউ আছে, এটা প্লাস আছে এটা মাইনাস আছে, সো এইখানে কাটা যাবে সরি। এরপরে এইখানেও সেম কাজ, এইখানে হলো পি আর প্লাস আছে, এইখানে হলো এই পি আর কই পি আর নাই এইখানে, সো এখানে কিউ আর আছে এই কিউ আর আছে, সো এটা বাদ যাবে। এইখান থেকে যেটা বাদ যাবে, যে এইখান থেকে হলো এই পি আর হলো প্লাস আছে, এইখানে এইটা মাইনাস আছে, সো এটা বাদ যাবে। এরপর যেটা থাকবে এক্সের উপরে এই যে P square P R plus হলো এই যে কিউ আর, মানে বাদ দেওয়ার পর যা থাকবে এইখানে সেগুলো। এরপর এই সব পাওয়ারগুলো এইখানে গুণ অবস্থায় আছে এবং গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়, সো এই এক্স এই এক্স এবং এ এক্স থেকে যে কোনো একটি এক্স লিখবো এবং এই পাওয়ারগুলো যেগুলো থাকবে এগুলো যোগ করে দিব, যে P square minus P R, এইখানে হলো কিউ আর আর এইখানে হলো মাইনাস কিউ স্কোয়ার প্লাস এই যে হলো Q square minus R square minus এই পি কিউ আর হলো প্লাস পি আর, এই সবগুলো এখানে যোগ করে দিব। যোগ করার পর দেখা যাবে যে এইখানে এইটা হলো প্লাস পি স্কোয়ার, এইখানে মাইনাস পি স্কোয়ার বাদ, এই কিউ স্কোয়ার কিউ স্কোয়ার বাদ, এইখানে আর স্কোয়ার এই আর স্কোয়ার বাদ, তেমনি পি আর এইখানে আছে মাইনাস এইখানে আছে প্লাস বাদ, কিউ আর এখানে আছে প্লাস এইখানে আছে মাইনাস, সো এইখানে পি কিউ মাইনাস এটা আছে প্লাস, সো সবগুলো বাদ গিয়ে উপরে থাকবে হলো জিরো। সো কোনো কিছু থাকলো না মানে জিরো থাকলো, আর কোনো কিছুর উপরে জিরো মানেই হলো ওয়ান, এটা ইকুয়ালস টু হলো ডান পক্ষ। So left side equals to right side প্রমাণিত।
এরপর 18 নম্বর বলছে যে a to the power x equals to b এবং b to the power y equals to যদি সি এবং c to the power z equals to যদি এ হয়, তবে দেখাও যে এক্স ওয়াই জেড এর মান আমাদের 1 হবে। সো আমরা যে কোনো এক জায়গায় থেকে আমরা শুরু করতে পারি, প্রথম থেকেও শুরু করতে পারি অথবা মানে একদম শেষ থেকেও শুরু করতে পারি, এতে কোনো সমস্যা হবে না। যদি এখানে থেকে শুরু করি যে a to the power x equals to হলো বি ওয়াই, সো এখন এ এর মান বসাবো। সো এ এর জায়গায় কি লেখা যায় এখন, এ এর জায়গায় আবার লেখা যায় এই c to the power z, c to the power, so এইখানে এ এর জায়গায় লিখবো c to the power z, আর এখানে তার উপর পাওয়ার ছিল হলো এক্স। এরপরে সি ইকুয়ালস টু কী লেখা যায় এখানে b to the power y, so c এর জায়গায় লিখবো b to the power y লিখবো, এই যে এটা লিখবো, এখানে গুণ দেখাইছে এখানে, সো বি ওয়াই লিখবো, এর উপর পাওয়ার ছিল হলো আমাদের মানে এই যে এক্স ওয়াই, মানে সরি এক্স জেড ছিল। সো এইখানে গুণ করলে হবে b to the power x y z, আর এখানে বি এর উপরে পাওয়ার নেই মানে 1 আছে, তাহলে এবার বি বি বাদ, ভিত্তি ভিত্তি বাদ, so x y z equals to হলো 1। আশা করি বুঝতে পারছো। এরপর এখানে সমাধান করতে বলছে, মানে এক্স এর মান নির্ণয় করতে বলছে 19 নাম্বার। সো 4 এর উপরে এক্স আছে, এখানে ইকুয়ালস টু হলো 8, তাহলে এখানে 4কে ভাঙিয়ে লেখা যায় হলো যে 2 স্কোয়ার, আর এখানে এক্স ছিল ইন্টু হলো এক্স, আর এখানে 8কে লেখা যায় হলো 2 কিউব। এখন এই হলো এই ভিত্তি আর এই ভিত্তি বাদ, 2 আর 2 বাদ, তাহলে এ পাওয়ার ইকুয়ালস টু এ পাওয়ার মানে 2x equals to 3, তাহলে x equals to 3/2। So এটা হলো আমাদের নির্ণয়ের সমাধান, ইকুয়ালস টু হলো 3/2। এরপর এইখানে ছিল যে 2 to the power x plus 1 equals to হলো 128। সো এইখানে এই 128কে আমরা ভাঙিয়ে লিখব, অথবা এর আগে এইখানে যেটা করছে যে 2 টু the পাওয়ার মানে 2x plus 1, so এখানে যেহেতু এরা যোগ অবস্থায় আছে এদেরকে ইনটু আকারে লেখা যায়, ওই গুণনের সময় পাওয়ার যোগ হয়, সো এইখানে এর জন্য ইনটু আকারে লেখা যায় 2 to the power x plus হলো এই যে 1কে লেখা যায় 2 to the power x into হলো 2, এটার উপরে পাওয়ার নাই মানে 1 আছে, ইকুয়ালস টু 128। এখন এই 2টাকে এ পাশে ভাগ করে দেওয়া হয়েছে যে 2 টু the পাওয়ার এখানে এক্স ইকুয়ালস টু হলো 28কে যদি 128কে 2 দ্বারা ভাগ করলে হবে 64। সো এরপর 64কে এইখানে লেখা যায় যে 2 টু the power 5, so এইখানে হলো যে এইখানে সরি 6, যে 2 টু the পাওয়ার মানে 2 এর উপরে যত দিলে আমার 64 আসে, যে 2 to the power 2x equal 2 to the power 6 হবে, তাহলে এইখানে 2 to the power x equals to, এবারে 2 2 বাদ 6, 2x equals to হলো 6, তাহলে এক্স ইকুয়ালস টু এই 2 এইখানে গুণ অবস্থায় আছে, এই পাশে গেলে ভাগ হবে, সো 6 ভাগ 2, অতএব এক্স ইকুয়ালস টু হবে কত আমাদের 3। সো এইখানে নির্ণয় সমাধান হবে এক্স ইকুয়ালস টু হলো 3। ধন্যবাদ, আজকের মতো এই।